যেভাবে রাইড করেন সেভাবে অবশ্যই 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 আপনারা হেলমেট পরিধান করে রাইড করুন। Hey everyone, this is Abu Jafar Maruf and welcome to my YouTube channel. অনেক দিন পর, অনেক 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 দিন পর আপনাদের সামনে আমি আমার ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আসলে অনেক ভিডিও করা হয়েছে, আর এখন ওইভাবে মানে ভিডিও আপলোড করা হয় না। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি, আসলে কি হচ্ছে কি না হচ্ছে একটু শুনি। তো লাইফে অনেক কিছু ঘটতেছে, তো তার জন্য দেখা গেছে ব্যস্ততার কারণে ওইভাবে কিছু করা হচ্ছিল না, ভিডিও কিভাবে পোস্ট করব তাও হচ্ছিল না, ভিডিও এডিট করারও সময় পাইতেছিলাম না। তো এটা যেভাবেই হোক ভিডিও ওইভাবেই ছেড়ে দেব। রাতের ভিউ, ফগ আছে, শীতের রাত, ঠান্ডা রাত, খুবই ভালো লাগতেছে রাইড করতে। অবশ্যই যেভাবে রাইড করেন সেভাবে অবশ্যই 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 আপনারা হেলমেট পরিধান করে রাইড করুন। শীতের রাতে হেলমেট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। যেমনটা হচ্ছে আপনাকে ঠান্ডা থেকে আপনার চেহারা মুখ তো বাঁচাবে, ইন কেস আল্লাহ না করুক আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেখানেও আপনাকে বাঁচাই দিবে। তো আমি এখন আছি ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে, শিশু মার্কেট এরিয়াতে, ডান পাশে ফতুল স্টেডিয়াম, এখানে কাজ চলতেছে। আর আমাদের রাস্তা তো মাশাআল্লাহ যে আলো আছে, কোথাও আলো আছে কোথাও আলো নাই, খুবই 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 মজার বিষয়। যাই হোক, যেটা বলতে নিছিলাম যে এটাই লাইফে অনেক কিছু পরিবর্তন আসতেছে, সবকিছু নিয়ে ব্যস্ততা বাড়বে, ব্যস্ততার মধ্যেও আমি ভিডিও ছাড়বো। সো আপনাদের নিয়েই তো আছি, চলেন আপনারাও থাকেন, সাপোর্ট দিয়ে যাবেন, এই তো। তো টিল then ভালো থাকেন সবাই, আশা করি সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আপনাদের দোয়া রইলো আমার জন্য, মানে আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইলো আমার জন্য যে আমিও ভালো থাকি এবং আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। টিল then ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ও মামা, তুমি যাবা ডান দিকে না, তুমি আমারে ইয়া করতেছে। যাক।